আসসালামু আলাইকুম, hello friends, how are you? আশা করি সবাই ভালো আছেন। এমটেক ইনসাইডার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনি যদি ঘরে বসে Freelancing পেশাকে ক্যারিয়ার হিসেবে নিতে চান, তাহলে লিড জেনারেশন এটি হতে পারে আপনার ইনকামের একটি ওয়ে। কেননা আপনি যদি লিড জেনারেশনের কাজটি অন্ততপক্ষে ভালো করে রপ্ত করেন, তাহলে কিন্তু ঘরে বসে বেশ ভালো একটা রেভিনিউ আর্ন করতে পারেন। বিভিন্ন মার্কেট প্লেসে, বিশেষ করে freelancer.com, upwork.com, fiverr.com, SEOclerk.com, truelancer.com, guru.com সহ অজস্র অনলাইন মার্কেট প্লেসে এই লিড জেনারেশনের কাজ পাওয়া যায়। অনেক কাজ পাওয়া যায়, তার ভিতরে লিড জেনারেশনটা অন্যতম। এখানে দেখুন, এই যে একটা লিড জেনারেশনের কাজ, এটা freelancer.com পাওয়া যাচ্ছে। এখানে এটার $17 পার আওয়ার এই কাজটির জন্য দিবে। এরপরে এরকম অসংখ্য কাজ আছে। এই আরেকটা কাজ আছে, এটাও $17 দিবে। এই যে $423 দিবে, এই সেলস এক্সপার্ট নেবে এরা। সো এই ধরনের অসংখ্য কাজ পাওয়া যায়। তো আমি আজকে আপনাদেরকে একটা লাইভ প্রজেক্ট দেখাবো, যেটি আমি একটি কাজ অলরেডি এটা নাম। সো এই কাজটা করতে হলে কি প্রসেসে করি সেই সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেই। তো আপনারা যখন কোনো মার্কেট প্লেস থেকে কাজ নামাবেন, কাজ পাবেন, অর্থাৎ নামাবেন বলতে কাজ পাবেন যখন, তখন অবশ্যই ওই কাজটাকে ভালো করে পড়ে দেখবেন কি চাইছে। যেমন আমি এই কাজটায় এখানে হেলথ কেয়ার বা হাসপাতাল বা ক্লিনিক রিলেটেড সার্ভিস এরা প্রোভাইড করে, এবং এখানে তারা আমাকে একটা ওয়েবসাইট দিয়েছে যেখানে হেলথ রিলেটেড 100 ওয়েবসাইট আছে, যার 100 ওয়েবসাইটের ভিতর থেকে আমাকে Lead কালেকশন করে দিতে হবে। এখানে একটা ওয়েবসাইট তারা দিছে যেখানে 100টা হাসপাতাল রিলেটেড 100টা ওয়েবসাইট আছে বা 100টা হাসপাতাল আছে। এই হাসপাতালের ওনার এবং হাসপাতালের লোকেশন, হাসপাতালের ইমেইল নাম্বার, ইমেইল আইডি এবং ফোন নাম্বার আমাকে কালেক্ট করে দিতে হবে। এখানে ডিটেলস লিয়ে দিছে। এখানে তারা আমাকে চাইছে হচ্ছে নেম, টাইটেল অর্থাৎ ডিজিগনেশন, তারপরে হচ্ছে ফোন নাম্বার এবং ইমেইল। এই কটা জিনিস আমাকে তাদেরকে প্রোভাইড করে দিতে হবে। সো এই বিষয়গুলো আগে ভালো করে পড়ে নেবেন, ভালো করে পড়ে নেবেন যাতে করে এই আপনার কাজ করতে সুবিধা হয়। সো চলুন শুরু করি। এবার সর্বপ্রথম কাজ করার শুরুতে আপনি একটা স্প্রেডশিট বা একটা এক্সেল শিট ওপেন করবেন, গুগল শিট আর কি। এক্সেল শিটে কাজটা জমা করবেন। কাজটা এক্সেল শিটে করে সেই এক্সেল শিটটা বায়ারের কাছে হ্যান্ড ওভার করা, এটাই হচ্ছে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট মানে কাজের ধরন। সো আমি সর্বপ্রথম হচ্ছে এই প্রজেক্টটার হেলথ কেয়ার প্রজেক্টটার নামটা নিয়ে নেই, হেলথ কেয়ার লিড জেনারেশন। এটা আমি হচ্ছে আমার এই প্রজেক্টের নামটা দিয়ে দেব। বন্ধুরা, এটা আপনারা আপনাদের মতো করে করবেন। তো আমি আসলে যেভাবে কাজটা সহজ হয় বা আমি আমার মতো করে করি, যাতে করে পরবর্তীতে আপনারা যারা বিগিনার আছেন তাদের জন্য অনেকটা সহজ হবে।
সো এই এক্সেল শিটটায় আমি এইখানে যে 1 নম্বর যে কলামগুলোটা আছে, এই 1 নম্বর কলামে আমি সুন্দর করে একেবারে যে যে ইনফরমেশনগুলো চাইছে সেই ইনফরমেশনগুলোর নাম এখানে প্রত্যেকটা সেলে লিখে রাখবো। যেমন সর্বপ্রথম এখানে চাইছে হচ্ছে কি, সর্বপ্রথম আমার কাছে এই কাজটিতে তারা জমা দিতে বলছে হচ্ছে নেম। এই যে এখানে আছে নেম, আমি এখানে নেম দিয়ে দেবো সর্বপ্রথম। এখানে হচ্ছে নেম দিয়ে দিব, নেমস, নেমস। আচ্ছা, এইভাবে আপনারা আগে যে ইনফরমেশনগুলো আপনার কাছে বায়ার চাইবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করবেন। আর কাজ আসলে হুট করে অ্যাকাউন্ট খুললেই কাজ পাবেন না, কাজ পাইতে হলে যথেষ্ট সময় লাগবে এবং আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরে অনেকদিন মার্কেট প্লেসে আবেদন করতে হবে। আবেদন করার পরে একটা পর্যায়ে এসে কাজ পাবেন। সো হতাশ হয়ে গেলে চলবে না। যারা নতুন আছেন তারা একটু ধৈর্য ধরে আপনারা একাধিক মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করবেন। একাধিক একটা মার্কেট প্লেসে নিয়ে বসে থাকলে আসলে কাজ হবে না। আপনারা টপ যে মার্কেট প্লেসগুলো আছে, বিশেষ করে freelancer.com, Fiverr, Upwork, প্রত্যেকটা মার্কেট প্লেসে কাজ করবেন। এইভাবে আমার কাছে যে কটা ইনফরমেশন চাইছে আমি ইনফরমেশনগুলো এখান থেকে কপি করে এনে এই ফার্স্ট যে সেলগুলো আছে এই ফার্স্ট সেলগুলোতে এটা ইনক্লুড করে দিব। ইনক্লুড করে দিয়ে সুন্দর করে একটা মিডিলে নিয়ে আসি এবং একটু বড় করে দিই যাতে ভালো দেখায়, এবং এটাকে একটা কালার দিয়ে দেই, একটা ভিন্ন রঙের কালার দিয়ে দেই, সুন্দর একটা কালার দিয়ে দেই যাতে ভালো দেখা যায় আর কি। আচ্ছা, এই কালারটা দিয়ে দেই। হ্যাঁ, এইবার সেলগুলোকে একটু বড় করি, কেন সেলগুলো একেবারে ছোট হয়ে গেছে, একটা গায়ে একটা লেগে যাচ্ছে। ওকে, এখন আমার কাছে এইবার সিরিয়াল অনুযায়ী আমি লিডগুলোকে কালেক্ট করব। ফার্স্টে Lead কালেক্ট করার আগে আমার যেহেতু ইমেইল কালেক্ট করা লাগবে, ইমেইল কালেক্ট করার জন্য আমরা একটা এক্সটেনশন অ্যাড করে নেব, যেটা হচ্ছে ক্রোম এক্সটেনশন। ক্রোম এক্সটেনশনটা হচ্ছে Apollo, APO, apollo.io, apollo.io Chrome extension, apollo.io extension. আপনারা এখানে apollo.io এই ক্রোম এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। এখান থেকে ফোন নম্বর এবং বিশেষ করে ইমেইল আইডিগুলা খুব সহজেই কালেক্ট করতে পারবেন। তার কারণ জাস্ট এই apollo.io search করে এই ক্রোম এক্সটেনশনটা এখানে যে অ্যাড টু ক্রোম লেখা আছে, অ্যাড টু ক্রোম করে এটা ক্রোমের সাথে অ্যাড করে এখানে পিন করে রাখবেন, তাহলে আমাদের কাজ করতে আর একটু সহজ হবে। বন্ধুরা, বিভিন্ন টেকনিকে কাজ করতে হবে, যেহেতু আমরা Lead যখন আপনি কালেক্ট করবেন তো Lead বিভিন্ন ওয়েতে কালেক্ট করতে হবে, আর যত দ্রুত কালেক্ট করতে পারবেন তত কাজটা আপনি দ্রুত হ্যান্ড ওভার করতে পারবেন। এই যে এখান থেকে অ্যাড টু ক্রোম, আচ্ছা, অ্যাড এক্সটেনশন, এক্সটেনশনটা অ্যাড হয়ে গেলে এইখান থেকে জাস্ট পিন করে দিতে হবে। এটা একটু সময় নিচ্ছে, নেটওয়ার্ক আমার আসলে একটু দুর্বল, এই জন্য এটা অ্যাড হচ্ছে না। তো আপনারা এটাকে ইনস্টল দিয়ে এটাকে ক্রোমের সাথে অ্যাড করে নেবেন, তাহলে হবে কি খুব সহজে আপনি একবারেই অনেকগুলো জিমেইল বা ইমেইল এবং ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। তো সময় লাগতেছে, একটু নেটে ডিস্টার্ব দিচ্ছে, সম্ভবত নেটে একটু ডিস্টার্ব দিচ্ছে, এই জন্য একটু সময় লাগছে। সেটাকে আমি আচ্ছা, এটা অ্যাড হতে থাকুক, এই সুযোগে আমরা অন্য অন্য ইনফরমেশনগুলো কালেক্ট করতে থাকি। তো সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আছে বা সর্বপ্রথম যে ক্লিনিকটা আছে, এই ক্লিনিকের এইটাকে আমরা একটু ওপেন করি। আচ্ছা, এটাকে ওপেন করি। সর্বপ্রথম যেটা আছে এটাকে ওপেন করি। এটাকে ওপেন করার পরে এখানে দেখা গেল আমি যে ইনফরমেশনটা চাইছে সেটা এখানে এই যে ডান পাশে ওপেন হয়েছে। তো এটা যখন ওপেন হয়েছে, এখানে যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করি। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পরে ওটা নেটটা একটু স্লো কাজ করতেছে, আসলে অনেকগুলা ইয়ে একসাথে ওপেন হচ্ছে, এই জন্য একটু স্লো কাজ করতেছে। আমার কাজ করতে একটু অসুবিধা হচ্ছে এখন, বিকালের দিকে একটু নেট খুব স্লো কাজ করে। আচ্ছা, এখানে আমাকে ফার্স্টে বেশ কিছু প্রথম প্রথম 10টায় বেশ কিছু ইনফরমেশন অ্যাড করা আছে, বাকিগুলাই নেই। সো যে কয়টা ইনফরমেশন অ্যাড করা আছে তার ভিতরে এইটার ফোন নাম্বার অ্যাড করা আছে। ফোন নাম্বারটা এখান থেকে নিয়ে নেই। এটা হয়তোবা ওনারা চেষ্টা করছিল কালেক্ট করার জন্য। আমার apollo.io Chrome এক্সটেনশনটি মূলত ওপেন হয়েছে এবং এটা ইনস্টল হয়েছে। এখন জাস্ট এই যে এখানে পিন আছে দেখুন, জাস্ট এখান থেকে পিন করে নিতে হবে। পিন করে নেবেন আপনারা। পিন করে নেওয়ার পরে এই যে দেখুন উপরের দিকে এরকম শো করবে, তারপরে জাস্ট এটা কেটে দিলেই হবে। এটা এই যে পিন হয়ে গেছে। আর আমার প্রথম যে ওয়েবসাইটটা সেটা ওপেন হয়েছে। এখন এই প্রথম ওয়েবসাইটটার ভিতরে আমরা দেখব যে কি পরিমাণে আসলে ই আছে, ইনফরমেশন পাওয়া যায়। সো আমি এখান থেকে নিব হচ্ছে নাম, টাইটেল, ফোন নাম্বার, ইমেল। নাম, টাইটেল, ফোন নাম্বার এবং ইমেল। তো এখান থেকে ওয়েবসাইটটার ভিতরে, এই ওয়েবসাইটটার ভিতরে আমরা এবার কন্ট্যাক্ট যে অপশনটা আছে, এই কন্ট্যাক্টের উপরে ক্লিক করব। কন্ট্যাক্টের উপরে ক্লিক করে এখান থেকে দেখব যে কি কি ইনফরমেশন এখানে আছে। কন্ট্যাক্টের আসার পরে এখানে এই যে ফোন নাম্বারটা পেয়েছি আমরা, এখান থেকে ফোন নাম্বারটা আগে নিব। ফোন নাম্বারটা এখান থেকে কপি করে নিব। কপি করে জাস্ট এই ফোন নাম্বারের এখানে এটাকে পেস্ট করে দেব। এরপরে হচ্ছে টাইটেল এবং নাম। আচ্ছা, apollo.io এখান থেকে আমরা যদি লগ ইন করে নেই জাস্ট গুগলে, আপনারা apollo.io-টাকে এখান থেকে জাস্ট কন্টিনিউ দিয়ে জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন।
Apollo.io হচ্ছে জিমেইল ইনস্ট্রাক্টর, অর্থাৎ জিমেইল যত আপনার পেজের ভিতরে যত জিমেইল থাকবে জিমেইলগুলোকে ওরা আসলে ইয়া করবে, ফাইন্ড আউট করে দিবে। এটা হচ্ছে মূলত এটার কাজ। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এই সাইটটার ভিতরে কোনো জিমেইল আছে কিনা এখন আমাদের দেখে দিবে অ্যাপোলো দিয়ে যে এখানে আসলে কোনো ইমেইল আছে কি না। আচ্ছা, এখানে ফোন নম্বর দিয়ে দিছে, তারপরে লোকেশন দিচ্ছে, এটার নাম হচ্ছে আলিনা হেলথ কেয়ার। আলিনা হেলথ কেয়ারটা এখানে লিখে দিব, নামের এখানে আলিনা হেলথ কেয়ার। ইনস্টিটিউশনটা আসলে মূলত এটা একটা হেলথ ইনস্টিটিউশন। আচ্ছা, এখানে ইমেইল পাওয়া যায়নি, ইমেইল না পাওয়া যাওয়ার কারণে আসলে ইমেইল ইনস্ট্রাক্টর এখানে ইমেইল দিতে পারেনি। আরও খুঁজে দেখবো যে ইমেইলের ভিতরে আছে কিনা, এই পেজে ইমেইল আছে কিনা একটু দেখি। আমাদের কাজ হচ্ছে যে একটু সময় নিয়ে যাতে প্রতিটা পেজেরই ইনফরমেশন যাতে আমরা পাই সেটার দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখানে বেশ কিছু সোশ্যাল লিঙ্ক পাওয়া গেছে, এই সকল জায়গা থেকে আমরা জিমেইল পাই কিনা একটু দেখে নেই। যাই হোক, এটা হয়তো ইমেইলটা পাওয়া যাচ্ছে না। আমরা অন্য পরের যে টাইটেল এখানে আছে ক্লিনিক, টাইটেলটা বাকি আছে, এটা হচ্ছে হসপিটাল। হসপিটাল। এরপরে 2 নম্বর যেটা আছে এটা দেখি, 2 নম্বরটা লিখে একটু সার্চ দেই, 2 নম্বরটা লিখে সার্চ দেই। 2 নম্বরটা হচ্ছে, আপনারা প্রতিটা সার্চ দিয়ে দিয়ে দেখবেন যে আসলে এর ইনফরমেশন কি আছে এবং ভিতর থেকে সর্বোচ্চ সংখ্যক ইনফরমেশন আনার চেষ্টা করবেন। তার কারণ আপনি যখন বাইরের কাছে হ্যান্ড ওভার করবেন কাজটি, তখন যদি আপনি আপনার প্রপার ইনফরমেশন না দিয়েই আপলোড করে দেন বা আপডেট দিয়ে দেন, তখন আপনার কাজের ফিডব্যাক খারাপ হবে, বায়ার আপনার অ্যাকাউন্টে খারাপ রিভিউ দিয়ে দিবে। তো খারাপ রিভিউ যখন দিবে তখন আপনার কাজ করার জন্য অনেক সময় অনেক ক্ষতি হতে পারে। যাই হোক, আমি পরের ওয়েবসাইটে আসছি। পরের ওয়েবসাইটটা চেষ্টা করি এখান থেকে কন্ট্যাক্ট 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 পেজটা যাওয়ার জন্য। এখানে সাপোর্ট, সর্বশেষে অ্যাবাউট, সবচেয়ে শেষের দিকে এই যে পাওয়া গেছে অ্যানি অ্যান্ড রবার্ট এইচ, এটা হচ্ছে চিলড্রেন্স হসপিটাল। তো এটার ফোন নাম্বারটাই যে পাওয়া গেছে, এটা হচ্ছে এদের কন্ট্যাক্ট নাম্বার। আচ্ছা, Apollo.io আমাদেরকে কি ইনফরমেশন দেয় দেখি। এখানে Apollo.io এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিছে। আসলে আপনারা ম্যানুয়ালি খুঁজবেন, ম্যানুয়ালি খুঁজে না পেলে তখন Apollo.io তে যাবেন। Apollo.io ওরা ডিফল্টভাবে আপনাকে ইনফরমেশনগুলো এক জায়গায় এনে দিবে। এটাও একটা নেম, এটা একটা হসপিটাল, হসপিটাল, এটাও একটা হসপিটাল। আচ্ছা, ইমেল ইনস্ট্রাক্টর, ইমেইল ইমেল এক্সট্রাক্টর, এই যে ইমেল এক্সট্রাক্টর একটা ক্রোম এক্সটেনশন আছে, এটাকে অ্যাড করে নেবেন। তার কারণ ইমেলটা আসলে আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট, সো ইমেল এক্সট্রাক্টরটা অনেক বেশি দরকার। সো আপনারা এখান থেকে ইমেল এক্সট্রাক্টরটার এখান থেকে পিন করে নেবেন। এবার এটার ভিতরে আমরা কোথাও ইমেল পাই কিনা একটু দেখে নেই। না, এটা ইমেল পাইনি, ইমেল পাইলে এখানে দেখা যেত, এখানে কোনো ইমেল খুঁজে পাইনি। আচ্ছা দেখি পরের ওয়েবসাইটটা চলে যাই। নম্বরে 3 নম্বরটায় কি আছে? 3 নম্বরেরটা ঠিকানা হচ্ছে এটা, এটা একদম শেষের দিকেই পাওয়া যায় ইনফরমেশনগুলো আর কি। আসলে আপনারা যখন কাজ করবেন, যদি নেট অনেক ফাস্ট থাকে কাজ করে মজা পাবেন, যদি নেট ফাস্ট না থাকে তখন আসলে কাজ করে মজা নেই এবং অনেক সময় সমস্যা হয়, সময় লাগে কাজ করতে। তো এই জন্য এইভাবে কালেকশন করবেন, চেষ্টা করবেন যে বেশ কিছু ইমেল ইনস্ট্রাক্টর প্রয়োজনে ভিন্ন ভিন্ন এক্সটেনশন ব্যবহার করে যাতে করে কাজটা বের করে আনতে পারেন। একাধিক এক্সটেনশন ব্যবহার করবেন যে যে কোনো একটা যাতে খুঁজে পাওয়া যায়। তো এখানে ফোন নাম্বার পাওয়া গেছে, ফোন নাম্বারটা নিয়ে নেই, পেস্ট। এটার ইয়ার নাম হচ্ছে, এটা একটা হসপিটাল। এ এখনো ঘুরেই যাচ্ছে রীতিমতো, ওর নেটের কারণে ঘুরতে ঘুরতে যান শেষ। আচ্ছা, ইমেলটা পরবর্তীতে ইমেল এক্সট্রাক্টর পাওয়া যাবে, সেটা দিয়ে আমরা খুঁজে বের করবো। যখন নেট ভালো থাকবে তখন ইমেল খুঁজে বের করা খুব সহজ হবে। আর যদি নেট ভালো না থাকে আসলে ইমেল এক্সট্রাক্টর বা কোনো কিছুতেই কাজ হবে না যদি নেট আপনার ভালো না থাকে। বন্ধুরা, এইভাবে আপনাকে এই লিডগুলোকে সম্পূর্ণ কালেক্ট করতে হবে। কালেক্ট করার পরে যখন আপনার এই ইনফরমেশনগুলো সব দিয়ে কাজ আপনি হ্যান্ড ওভার করবেন, তখন কিন্তু আমি এখন এই পুরো কাজটা এখন করতে পারছি না নেটের কারণে। যখন নেট থাকবে সকাল টাইমে আমি কাজটা করব। যখন এই যে দেখুন, এটা কিন্তু এই যে একটা ইমেল পাওয়া গেছে, অর্থাৎ এই ওয়েবসাইটটার ভিতরে একটা মেইল পাওয়া গেছে, যার জন্য এই যে এখানে একটা মেইল দেখাইছে অলরেডি। তো ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটি অনেক লং, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ঠিক এইভাবে কাজগুলো করতে হয় আর কি, একটু সময় নিয়ে কাজ করতে হয়। লিড জেনারেশনের কাজগুলো একটু সময় সাপেক্ষ কাজ এটা। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।